আইএনটিটিইউসির যে দুর্বলতা বা ব্যর্থতা বলবো, এই জন্যই হচ্ছে, কারণ আইএনটিটিইউসি শুভেন্দু অধিকারী চালায় এখন, হলদিয়ার আইএনটিটিইউসি শুভেন্দু অধিকারী চালায়। আপনি বলবেন কেন, এখানে তো আইএনটিটিইউসি রাজ্য সভাপতি আছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, একদম ঠিক ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আছে, কিন্তু ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের যে অ্যাক্টিভিটি, বিশেষ করে হলদিয়ার ক্ষেত্রে, আমার কথা না, আপনি হলদিয়া আম মানুষকে জিজ্ঞাসা করবেন, রাতের অন্ধকারে আসে, গোপন মিটিং করে ফিরে যায়। এটা একটা আইএনটিটিইউসি ট্রেড ইউনিয়ন রাজ্য সভাপতির কাজ নয়। রাজ্য সভাপতি আসবে, এখানে ওয়ার্কাররা ফুল ছুটাবে, কিন্তু তাকে পা টিপে টিপে আসতে হচ্ছে হলদিয়ায়, পা টিপে টিপে চলে যাচ্ছে, কখন আসছে কোনো ওয়ার্কার জানছে না। ওয়ার্কার মিটিং করছে হলদিয়া ভবনে, হয় এ তো হাত হাতুড়ি পদ্ম, বিশেষ করে বাংলায় এক আছে। অধীর চৌধুরী হচ্ছে বিজেপির 1 নম্বর এজেন্ট পশ্চিমবঙ্গে। আর যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন যে বিধায়কের নাম কি, অর্ধেক লোক জানে না, অর্ধেক লোক 5 বছরে 5 বছরই দেখেনি। তো ফলে এখানে বিধায়ক বিজেপি থাকা না থাকা কোনো এফেক্ট পড়ে না, কারণ আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা সেই পরিষেবাটা দিই। এখন আমাদের বোর্ড নেই, অ্যাডমিনিস্ট্রেটর আছে, কিন্তু মানুষ আমাদের কাছ থেকে এখনো সেই পরিষেবাটা পায়। আমরা।